আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমরাও আল্লাহর মতে বেশ ভালো আছি তোমাদের দোয়ায়। তো এই তো আজকে একটু সকালে সকালে ছাদে আসলাম। আকাশটা একটু মেঘলা মেঘলা, তারপরও আসলাম ছাদে। এত গরম, তারপর একটু বাতাস, মানে ঠান্ডা ঠান্ডা ভাব, এর জন্যই আসলাম। তো ছাদে তো দেখলাম অনেক শাক হয়েছে, আমি গাছ লাগিয়ে রেখে গিয়েছিলাম। ইয়া শাক তোমার কি বলবো, দেখো ভুলে গিয়েছি, এ কুমড়া শাক, মানে চাল কুমড়া শাক বীজ লাগিয়েছিলাম, দেখো শাক হয়েছে। কুমড়া তো হবে না, যার কারণে শাক হয়েছে। আর মরিচ গাছ লাগিয়েছি, মরিচ গাছটা কেমন যেন মরে গেল, অত বড় হয়েও দেখো মরিচ আসলো না। তো যাই হোক, এই শাকগুলো আজকে কেটে কেটে নিব। আর এই যে এখানে একটা জবা গাছ লাগিয়েছি, জবাটা ফুল আসছিল আর সবগুলো অবশ্য এখন এখন কলি আসতেছে, পাতা নতুন গাছে তারপরও আসবে। তো এই পাশে হচ্ছে গাছ, দেখো মালটা গাছ, এগুলো সব আমার বড় ভাই পরিচর্যা করে। ও আবার একটা জিনিস লাগাইলে ওর হাতে সব কিছু হয়ে যায়, অনেক ভালো ফলন হয়। তো আমরা সবসময় বলি যে একটা গাছ নিয়ে আসলে বলি, এই গাছটা তুমি একটু লাগায় দাও, তোমার হাতে খুব ভালো ফলন হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওর গাছে অনেক ফল ফাঁকড়া হয় আল্লাহর রহমতে, পাখিরাও খায় আবার নিজেরাও খায়। তো ছাদের উপর একটু সবুজ দেখতে খুব ভালো লাগে, ওর বাগানটা অনেক সুন্দর। তো এই পাশেগুলো আটকিয়ে রেখেছে, কারণ অনেক লোকজন ভিতরে গিয়ে ফলগুলো ছিঁড়ে, ছোট ছোট ফলগুলো যেগুলো পাকে না সেগুলো ছিঁড়ে ফেলে দেয়, যার কারণে সব এগুলো রেখে দিয়েছে। আর এই দেখো আমি এদিক দিয়ে শাকগুলো তুলে নিচ্ছি। এই যে, আর কি কাটা, ওরে বাবারে, একদম হাতে লাগতেছে কাটাগুলো। তো এই দেখো কি সুন্দর করে কেটে নিচ্ছি, খুব ভালো হয়েছে শাকগুলো, দেখো একদম সবুজ সবুজ, যাক ভালোই, খুব লোভ লাগতেছে শাকগুলো দেখে। তো যাই হোক, অন্তত একবেলা শাকের এটা হয়ে যাবে। এভাবে সবাই ছাদে একটু যদি বীজ লাগে, তারপরে এভাবে শাক খাওয়া যায়। অনেক সময় কিন্তু অনেক বড় বড় কুমড়াও হয় যদি একটু গাছে পরিচর্যা করা যায়। আমার গাছে অবশ্য কোনো সার টার কিছুই দিই নাই, টবের মধ্যে লাগিয়েছিলাম, এতেই হয়ে গিয়েছে। আর এ পাশে কতগুলো পুঁইশাক গাছও লাগাইছি, সাথে সাথে মানে পাশাপাশি কতগুলো পুঁইশাক ডাল এই যে দিয়ে দিয়েছে, পাতা আসছে। কোনো একদিন হয়তো আর একটু বড় হলে পুঁইশাকগুলোও নেওয়া যাবে। আর এই যে কিছু কিছু পাতাগুলো মরে গিয়েছে, তো দেখো এই যে হলুদ হলুদ হয়ে গিয়েছে পাতাগুলো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া। নিজেদের গাছের অনেক কিছু খেতে ভালোই লাগে। আর এই যে করলা গাছও লাগিয়েছিলাম, তো করলা গাছটা উঠছে। এই দেখো পুঁইশাকগুলো খুব সুন্দর পাতা হয়েছে। আর একটু বড় হলে, আর কিছু পাতা হলে আরেকদিন কেটে নেওয়া যাবে। তো এই দেখো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সবজি হলো, মানে শাক।
তো যাই হোক, আজকে এই শাকটা ভাজি করব, রান্না করব। তো এই তো চলে আসলাম নিচে, মানে বাসায় চলে আসলাম। আর এই যে শাকগুলো আমি দেখো কেটে মানে বেছে ধুয়ে মানে বেছে কেটে রেখে রেখে নিলাম, কুটে বাছে নিলাম। আর এই তো এর মধ্যে একটা আলু দিব। আর এই যে আজকে রান্না করব তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ এই যে ভিজিয়ে রেখেছি, বরফ এখনও ছাড়ে নাই। তো যাই হোক, এই তো। আর চুলায় তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও বলক চলে আসছে। দুপুরের আজকে বেশি কিছু রান্না করব না, তেলাপিয়া মাছ ঢ্যাঁড়স দিয়ে রান্না করব আর এই শাকটা ভাজি করব। আর ডাল তো আছেই, ডাল রান্না করা ডাল রান্না করা আছে। তো এই দেখো আমি ধুয়ে পরিষ্কার করে এখন আমি চুলায় বসিয়ে দিলাম। আর এই যে আলুগুলো একটু কেটে, একটা আলু কেটে দিয়েছি, আর দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব শাকটা। অবশ্য টবের গাছের শাক সাধারণত সিদ্ধ হতে চায় না, মনে হয় এই শাকটা সিদ্ধ হবে, কারণ আমি যখন কাটতেছিলাম তখন একটু নরম নরম মনে হয়েছিল ডাটাগুলা, এর জন্যই মনে হয় সিদ্ধ হতে পারে। তো যাই হোক, এই তো ঢেকে দিয়েছি। আর এই দেখো সিদ্ধ হয়ে গেছে আলুগুলো, আর একটু সিদ্ধ হওয়া লাগবে, এই জন্যই ঢেকে দিলাম। আর এখন খুব চা খেতে ইচ্ছা করছে, একটু চা বানিয়ে নিলাম। এই দেখো একটু রং চা বানিয়েছি, একটু মশলা দিয়ে, গরম মশলা, এলাচ, দারচিনি দিয়ে। তো এই তো চাটা ছেঁকে নিচ্ছি। বাইরে কিন্তু অনেক বৃষ্টি হইতেছে, আর বৃষ্টির দিনে রং চা খেতে আসলে অনেক ভালো লাগে। আর বাসায় কেউ নেই, তোমাদের ভাইয়া সে তো অফিসে গিয়েছে, আর আমার ছেলেটা স্কুলে চলে গিয়েছে, বাসায় সম্পূর্ণ আমি একা। তো এই তো রান্না বান্না করি, চা খাই, এই হচ্ছে আমার কাজ। তো যাই হোক, একটু পরেই আবার ছেলেকে আনতে যাব, রান্নাটা শেষ করেই চলে যাব আমার ছেলেকে আনতে, ওর ছুটি হয়ে যাবে একটু পরেই। তো এই তো এখন চাটা বানিয়ে নিলাম। আর দেখো দুইটা বিস্কিট নিয়ে নিলাম, রং চার সাথে টোস্ট বিস্কিট খেতে কিন্তু অনেক মজা। তো এই তো নিয়ে যাচ্ছি বারান্দায় বসে বসে চাটা খাবো আর বৃষ্টি দেখব। অনেক বৃষ্টি পড়তেছে আজকে, সকাল থেকেই মানে বৃষ্টি হচ্ছে। আর এই দেখো মানে বৃষ্টি কি তেমন বৃষ্টি না, ওই আকাশটা মেঘলা মেঘলা আর একটু একটু করে বৃষ্টি পড়তেছে। আর এই আমার বারান্দার গাছগুলো একটু মরে মরে যাচ্ছে, ভাবতেছি বৃষ্টির পানিটা পড়লে গাছগুলো একটু ভালো হবে। আর এই দেখো রং চা নিয়ে নিয়েছি, রচা, আর এই টোস্ট বিস্কুট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি, খুব ভালো লাগতেছে। একটু ঠান্ডা ঠান্ডা আর বাতাস আসতেছে, আর এই চাটা খেয়ে নিচ্ছি। তো এই যে আকাশটা দেখো মেঘলা মেঘলা, এই দুই দিন যে কি গরম পড়েছে কি বলবো, ভয়ানক গরম। দাঁড়িয়ে থাকলেও ফ্যান ছাড়া অবস্থায় দাঁড়িয়ে আছি, তারপরও ঘামায় শেষ হয়ে যাচ্ছি। অটোমেটিক এমনি শরীর সম্পূর্ণ জামা কাপড় ভিজে যাচ্ছে ঘামে। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ, একটা লাইক কমেন্ট শেয়ার দিও। তো এই তো দেখো চাটাও খাওয়া শেষ হয়ে যাচ্ছে, আর এখন আমি রান্নাঘরে যাব। চলে আসলাম চুলার কাছে রান্নাঘরে। এখন আমি শাকটা বাগার দিব। যেই কড়াইতে আমি শাকটা সিদ্ধ করেছি ওই কড়াইটাই আমি শাকটা বাগার দিব। আর তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ ছিঁড়ে, আর দিলাম কয়েকটুকু রসুন। আর এই দেখো ডাটাগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তা আমি একটু ভয় পেয়েছিলাম যে যেহেতু ছাদের শাক টবে লাগিয়েছি সিদ্ধ হয় নাকি, সাধারণত এত সিদ্ধ হয় না, ভালো সিদ্ধ হয় না, একটু কেমন তাকিয়ে থাকে, দসমা দসমা দিয়ে থাকে এই আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে যে রসুনটা একটু ভেজে নিচ্ছি, রসুনটা এভাবে ভেজে নিলে একটু ঘ্রাণ আসে। আর এই যে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নেড়ে নিব। দেখো লাল লাল করে একটু ভেজে নিলাম। এখন শাকটা আমি বাগার দিয়ে দিচ্ছি। এই তো শাকটা এখন ঢেলে দিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে কি করব, সব সময় আসলে আমাদের রান্না বান্না, আর সব সময় তোমাদের ভাইয়া বলে এক টাইপের রান্না আর খেতে ইচ্ছা করে না, আর কি খাবে মানুষ বলো, এই মাছ গোশ ভাত তরকারি ডাল এটাই তো খাবার, এছাড়া আর কি খাওয়াবো বলো। তো যাই হোক মাঝে সাঝে এমনি বাইরে একটু খেতে যাই, তখন একটু ভিন্ন স্বাদ আসলে ভালোই লাগে, এক খাবার খেতে একঘেয়েমি লাগে। তো অনেক দিন ধরে ভাব বাইরে যাওয়া হয় না, ভাবতেছি একটু বাইরে যেয়ে কোনো সময় একটু ই করব। তো শুক্রবার ছাড়া ছুটি হয় না, এই হচ্ছে সবারই, মানে তোমাদের ভাইয়া শুক্রবার ছাড়া ছুটি নেই, তো শুক্রবার বের হতে হয়। আর এই যে এখন আমি মাছটা ভেজে নিচ্ছি, আর এদিকে তরকারি রান্না করবো, এর জন্য সব মশলাগুলো এখানে নিয়ে নিলাম। ঢ্যাঁড়স দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব ভেজে। তো এখানে এই যে ঢ্যাঁড়সটা একটু ভেজে নিচ্ছি হালকা করে। এই ঢ্যাঁড়স কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, ঢ্যাঁড়স সবজিটা কিন্তু আমার অনেক পছন্দের একটা সবজি। আর এই দেখো মাছটা ভেজে নিয়েছি, তার সাথেও পেঁয়াজ একটু ভেজে নিলাম। তো এখন এর মধ্যে ভাজা হয়ে গেছে আমার ঢ্যাঁড়সটা, আর এর মধ্যে মাছটা আমি ঢেলে দিলাম এই যে। আর এখন আমি মানে ভাজা মাছটা দিয়ে দিলাম। আর এখন আমি ঝোলের পানি দিব। তো এই ঝোলের মধ্যেই কিন্তু আমি সব মশলা দিয়েছি, রসুন বাটা, তারপরে পেঁয়াজ বাটা, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটু পানি দিয়ে গুলিয়ে এই যে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু মশলাটা আমি কষালাম না, এভাবে দিয়ে রান্না করলাম। এভাবে করলে হয় কি একটা ভালো ফ্লেভার হয়, খুবই মজা। আমার আম্মা সবসময় এভাবেই রান্না করতো আর খুবই মজা লাগতো। আর একটু পানি দিয়ে এই যে ধুয়ে ভালো করে দিয়ে দিলাম।
তো এই তো এদিক দিয়ে আমার মাছের তরকারিটা বসানো হয়ে গিয়েছে, ভা ভাতও হয়ে গিয়েছে। আর এই তো রাস্তায় চলে আসলাম, বারান্দার সামনে দেখতেছি কি বৃষ্টি, দেখতে কি ভাল লাগতেছে, সব গাড়িগুলো যাচ্ছে। আর আমার বাসা একদম মেন রোডের সামনে, যেহেতু মাঝে সাঝে হয়তো গাড়ির আওয়াজ পাও, হয়তো ভাবো যে কি ব্যাপার, কি করব, বাড়ি মেন রোডের বাড়ি তো, এর জন্য একটু গাড়ির আওয়াজ পাওয়া যায়। আর এই গাছগুলো দেখো কি সুন্দর কালার হয়েছে, একটু বৃষ্টির পানি পড়লে আসলে গাছগুলো খুব ভালো হয়। বারান্দা তো এত বৃষ্টি ছাট আসে না, খুব কম, যেটুকুই আসে সেটুকুই অনেকটা কার্যকর, গাছের খাদ্য হিসাবে অনেক কাজে লাগে। আর এই দেখো নতুন নতুন বাড়ি হচ্ছে, আর আকাশটা কি সুন্দর, মেঘা মেঘা মেঘ মেঘ ভরা, দেখে খুব ভালোই লাগতেছে। আর একটা একটা করে যে তো এদিক দিয়ে আমার ছেলেকেও স্কুল থেকে নিয়ে আসলাম, আর নামাজও পড়ে নিলাম।
গাড়ি।
তো এই তো এখন দুপুরে খাবারটা দিয়ে দিচ্ছি টেবিলে, সবাই একসাথে খাওয়ার জন্য বসে বসে পড়েছি। আর এই দেখো পাতলা ডাল রান্না করেছি, আর এই যে ঢ্যাঁড়স দিয়ে মাছ, আর তো শাক রান্না করেছি, আর ভাত তো আছেই। তো এখন সবাই দুপুরবেলা খেয়ে নেব। তো ভাজিটা খেয়ে মানে শাক ভাজিটা খেয়ে বলল খুবই ভালো হয়েছে। তো এখন আমার খাওয়ার পালা, দেখি কি হয়েছে টেস্ট করে। আর নিজের গাছের শাক খেতে কিন্তু অনেক ভালো লাগে, আনন্দ লাগে। তো এই তো এখন আমি খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে। তোমরা যদি কাছে থাকতে অবশ্যই তোমাদেরকে আমি খাওয়াতাম। তো যাই হোক, এই তো মেখে নিচ্ছি ভাতের সাথে, এখন দেখি কেমন হয়েছে। আর সবুজ রয়েছে, এটাই সবচেয়ে বেশি ভালো লাগতেছে দেখতে। যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে, খুবই মজা হয়েছে শাকটা, আসলেই খুবই মজার ছিল। এই দেখো একটু মরিচ চটকিয়ে নিচ্ছি, শুকনো মরিচ, শুকনো মরিচ এবার চটকিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কাঁচামরিচও সিদ্ধ, যখন শাকের মধ্যে ভাজা মানে বাগারের সময় যে কাঁচামরিচগুলো দেওয়া হয় আর সিদ্ধ অবস্থা হয়, সেইটাও চটকিয়ে খেতে কিন্তু খুব মজা। তো এই তো আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া, নিজের গাছে শাক দিয়ে ভাত খাচ্ছি, সত্যি সেটা অনেক ভালো লাগছে। আসলে নিজের কাছে যদি কিছু একটা হয় সেটা কিন্তু অনেক আনন্দেরই, মানে ভালো লাগে, আনন্দ লাগে, যাক এই আর কি। তো এই তো এখন ঢ্যাঁড়সের তরকারিটা দিয়েও খেয়ে নিচ্ছি, খুবই মজা। ঢ্যাঁড়সের ঢ্যাঁড়সটা কিন্তু সবজিটা আমার অনেক পছন্দ, ভাজি বলো ভর্তা বলো যেভাবে যেটাই বলো আমার অনেক পছন্দ। আর ডাল দিয়ে তো সবার শেষে খেতেই হবে। তো আজ এখানেই বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।